KEYANU HOME KITCHEN সকলকে স্বাগত। আজকে বানালাম চিকেন কষা। তার জন্য কড়াইতে প্রথমে গোটা গরম মশলা দিয়ে দিলাম। ফোড়ন হালকা ভাজা হয়ে এসছে। এরপর এতে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এলে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর এতে মাঝারি সাইজের একটা রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুন 2 মিনিট ভাজা হয়ে এলে এরপর এতে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। চিকেনটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে পরিমাণ মতো নুন দিয়ে দিল। নুন ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এতে কাটা টমেটো ও 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে 5 মিনিট কুক হতে দিচ্ছি। 5 মিনিট পর এতে হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। হলুদ আর লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নিয়ে এতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো বাটা, আদা বাটা আর টক দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এটাকে কুক হতে দেব মিডিয়াম আঁচে 10 মিনিট। এরপর এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিকেন সেদ্ধ হওয়া অবধি এটাকে ঢাকা দিয়ে রান্না করব। মাঝে একবার ঢাকনা খুলে চিকেনটাকে নেড়ে নিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা খুলে চেক করছি চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। আরও 5 মিনিট রান্না হতে দিচ্ছি ঢাকা দিয়ে। চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না হতে দেব। চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এতে ঘি, গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। লাইক, শেয়ার অ্যান্ড পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা প্লিজ।